ও মাই গড গাইস, আজকের যে খেলাটা, আজকে খেলা দেখলে আপনাদের 100% আপনাদের গায়ের পশম দাঁড়িয়ে যাবে এবং কি আমি দেখে কিন্তু আমার গায়ের পশম কিন্তু দাঁড়িয়ে গেছে। এবং কি দেখেন যে কিভাবে তারা খেলা দেখাচ্ছে, আসলে এটা মানে তাদের জীবনের রিস্ক নিয়ে, দেখেন ঘাড়ের রিস্ক নিয়ে একবার যদি কোনো রকম ভাবে ভাই মিস্টেক করে তাহলে একদম তার লাইফটাই শেষ, ঠিক আছে। তো আজকে এই ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা সবাই দেখেন এবং কি আরো অনেক ভালো ভালো খেলা দেখাবো, অনেক প্লেয়ারদের খেলা আজকে দেখাবো আমি আপনাদেরকে। তো চলেন দেখেন যে এই ভাইটি কিন্তু অবশ্যই তার খেলাটা প্রায় শেষ, এখন আরেকজন খেলবে, ঠিক আছে। আজকে আপনাদের অনেকের খেলা দেখাবো, ঢেকি তারা কিভাবে খেলে। তো প্লিজ সবাই ভিডিওর সাথে থাকেন। অবশ্যই কিন্তু চলে আসলাম, দেখেন এই যে আমি আছি, আমার সাথে পান্না ভাই আছে এবং কি আমার সাথে রেজা ভাই আছে। আসলে এটা হচ্ছে আমার বাংলাদেশ থেকে, আমাদের এলাকা থেকে। আসলে এখন আমি প্রবাসে। দেখেন এই যে পান্না ভাই কিছু বলতে যাচ্ছে, তো পান্না ভাইকে সবাই একটু ভালোবাসা দিবেন, পান্না ভাই অনেক ভালো মনের মানুষ, ঠিক আছে। তো দেখেন এই যে অবশেষে কিন্তু যে ঢেকি নিয়ে কিন্তু যে বাধা শুরু হয়ে গেছে। এই যে ঢেকি আগে ওজন করা হয় যে একটা ঢেকি কতখানি হয়, এবং কি ঢেকি কিন্তু মাথার চুলের সাথে বেঁধে ঘোরানো হয়। আপনারা দেখলে অবাক হবেন, প্লিজ সবাই পুরো ভিডিওটা দেখেন, আপনারা হ্যাং হয়ে যাবেন, ঠিক আছে। ভিডিওটা দেখে অবশেষে আমার নাইজেরিয়ান বন্ধু, ঠিক আছে, তো দেখেন এই যে গামছা দিয়ে বাঁধতেছে এবং কি তার চুলের সাথে বাঁধা হবে। অবশেষে দেখেন এই যে আর এক ছোট ভাই ঢেকি নিয়ে কিন্তু অলরেডি খেলা শুরু করে দিয়েছে। দেখেন এটা কিভাবে খেলে, ও মাই গড। দেখেন এই যে, দেখেন এই যে পাও, দুই পাও একটা লাঠির মতো ঢোকানো আছে ঢেকি। এ দেখেন এই যে, এ দেখেন এই যে মনে করেন যে চাল কুড়াচ্ছে, এই যে চাল ভাঙাচ্ছে, ধান ভাঙাচ্ছে, দেখছেন। আসলে এটা কিন্তু অনেক সুন্দর একটা দৃশ্য, গ্রামের দৃশ্য, এবং কি আশেপাশে অনেক মা বোনেরা কিন্তু এই খেলাটা দেখছেন। এ দেখেন এই যে এটা কিন্তু খুব বিনোদনের সাথে নেওয়া হয়, এবং কি এক ভাই কিন্তু এসে তাকে টাকা দিল। দেখেন তার টাকা কিন্তু গেঞ্জির এখানে ঢুকিয়ে রাখছে, অনেক টাকা পাইছে সে। এবং কি এখন দেখেন সে দাঁতের সাথে কিভাবে নিয়ে ঢেকিটা ঘোরায়, ভাই দেখলে মাথা নষ্ট, আপনার ওনার কিন্তু দাঁত পড়ে যাবে এরকম একটা অবস্থায়। দেখেন এ দেন, এ দেখেন, এ দেখেন, ও মাই গড, এ দেখেন কিভাবে সম্ভব একটা মানুষের পক্ষে। দেখেন এই যে দেখছেন, আসলে এটা কিন্তু অসম্ভব করা একটা খেলা। এবং কি যে এখন দেখেন যে ঘাড়ের সাথে নেবে, এই দেখেন এই যে ঘাড়ের সাথে নিয়ে খেলতেছে, আসলে অনেক ভালো লাগতেছে। এ দেখেন এই যে আসলে ভালো লাগার বিষয় আছে, আবার রিস্কেরও বিষয় আছে, নিজের কাছে খারাপ লাগে যদি ভাই কোনো রকম ভাবে মিস্টেক করে তার লাইফটাই শেষ। তো আমরা কিন্তু খেলা দেখে অনেক মজা পাচ্ছি, আমি আছি, পান্না ভাই আছে, এবং কি দেখেন এই যে লাঠি খেলাও শুরু হয়ে গেল। এবং কি এই যে এই আঙ্কেল, এই আঙ্কেলটাকে দেখতে পাচ্ছেন, এই যে আরেকজন, ইনি কিন্তু <laughs> আর এক মানে অনেক কি বলবো আর বলার কিছু নাই, সে অনেক ভালো খেলে, ঠিক আছে। তো অনেক কিছু জানে তারা, তারা আধ্যাত্মিক জগতের লোক কিছুটা, ঠিক আছে। তো এই যে এই ঢেকি কিন্তু এখন চুলের সাথে বাঁধা হবে, সবাই প্লিজ ভিডিওটা দেখেন ঢেকিটা কিভাবে চুলের সাথে বাঁধা হয় সবাই দেখেন। এই দেখেন এই যে চুলগুলো আগে ছাড়িয়ে নেওয়া হচ্ছে। আসলে এটা কিভাবে সম্ভব এটা মানুষের দ্বারা আমি বুঝি না, মানে এটা একটা খুব বড় ধরনের একটা ম্যাজিক যা নাকি অসম্ভব। একটা ঢেকি একজন মিলে উঁচা করা যায় না, দুইজন মিলে উঁচা করতে হয়। সেই ঢেকি তারা কিভাবে চুলের সাথে বেঁধে ঢেকি ঘোরায়, আসলে এটা কিন্তু একটা মানে একটা অসম্ভব একটা বিষয়। আপনারা ভিডিওটা দেখতে থাকতেন, দেখলেই বুঝতে পারবেন, ঠিক আছে, যে মানে কিভাবে তারা অসম্ভবকে তারা সম্ভব করে দেখায়। এটা অনেক মানে বিস্ময়কর একটা ঘটনা, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের এলাকার রাজবাড়ী জেলাতে। তো এটা কিন্তু প্রতি বছরই হয়, আমি সেখানে যাইতাম, অনেক এনজয় করতাম ছোটবেলা থেকেই। তো ভিডিওগুলো আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করলাম। এই যে আমার রেজা ভাই সাংবাদিক চলে আসছেন, এবং কি যে পান্না ভাই আছেন, এই যে পিছনে ক্যামেরাম্যান দেখতে পাচ্ছেন, এবং কি আমিও ছিলাম। তো যাই হোক, ভিডিওটা করছে আমার ছোট ভাই, ঠিক আছে। তো আমার ছোট ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, জীবনকে, জীবন এই ভিডিওটা করছিল, ঠিক আছে। তো দেখেন এই যে চুলের সাথে গামছা প্রথমে বেঁধে নিচ্ছে, এই চুলের সাথে গামছা বেঁধে তারপরে গামছার সাথে ঢেকে বেঁধে দেখেন কেমনে ঘোরায়। সবাই ভিডিওটা দেখতে থাকেন, অনেক মজা পাবেন এবং অনেক বিনোদন পাবেন। আসলে অনেক ধরনের খেলা দেখছেন হয়তো আপনারা, কিন্তু এই ধরনের রিস্কের খেলা হয়তো আপনারা দেখেন নাই। আমি কিন্তু লাঠি খেলার ভিডিও আপলোড করে থাকি, কিন্তু এইরকম রিস্কের খেলা আমার মনে হয় অনেকেই দেখেন নাই, দেখলে হ্যাং হয়ে যাবেন। এই দেখেন, এই যে পিছনে একটা ঢেঁকি, সামনে একটা ঢেঁকি, দুইটা ঢেঁকি নিয়ে সে কিভাবে সে সামাল দেয়, আমি এই জিনিসটা আমার মাথায় গেলে না, ঠিক আছে। এই দেখেন গাইস, তো অবশ্যই দেখেন এই যে ঢেঁকি ঘোরাচ্ছে দুই পাশে দুইটা। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন সবাই, ধন্যবাদ।